হ্যালো গাইস, আপনারা সবাই পার্ট ওয়ানে দেখেছো কীরকম ঘরে জল ঢুকছে। আমরা সবাই উপরের রুমে ছিলাম। তারপর তো রাত হয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি কি পরিমাণ জল হয়েছে, আমার নামতেই ভয় করছিল। দেখো গাইস, দেখো আমি পার্ট ওয়ানে বলেছিলাম তুলসী মন্দির ডুবে যাবে। এই দেখো আমাদের তুলসী মন্দির কীরকম জলে ডুবে গিয়েছে। আর গেটের এদিকে দেখো কি জল, গেটের পুরো অর্ধেক হয়ে গেছিল জল বন্যার জলে।
মুখামুখ করে দাঁড়াইতা।
এদিকে দেখো আমার বাবা বন্যার জলে হাঁটতে গিয়েছেন সকালবেলা।
উঠছে নি উঠছে নি উঠে নাই।
ওনার কতটুক জল হয়েছে দেখো, এবার প্রচুর জল হয়েছে। দেখো আমার দেখেই ভয় লাগছে, উনি তো হাঁটছেন। আর দিদিভাই বলছে বাবাকে ফটো তুলবে, তাই উনি একটু এদিকে দেখছিলেন। আমার বাবা যাওয়ার পর দাদাভাই গিয়েছে, দেখো ওরও কতটুক জল হয়েছে। ওরা কীরকম জলে হাঁটছে, আমার তো দেখেই ভয় করছে। উপরের রুম থেকে একটু ভিডিও করছিলাম, সব দিকে জলমগ্ন, দেখতে কীরকম লাগছে। ইস, কি কষ্ট করছে সবাই। তারপর দেখি তিনটে বাঁশ দিয়ে এরকম বই নৌকার মতো বানিয়েছে ওরা। আমাদের এখানে বুড় বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বুড় বলা হয়। তোমাদের এখানে কি বলা হয় কমেন্টে জানাবে। এই দেখো কীরকম ওরা চালাচ্ছে।
বন্ধ লামি গেছে, বন্ধ জল দেখা যায় না।
এবার মাছ নাই, ওটার লাগি মানুষের মাছ মারেন নাই। খুব আরো সুন্দর।
এদিকে জানলা দিকে গিয়ে দেখেছিলাম, দেখো পুকুরের পুরো নেট ডুবে গিয়েছে, এত পরিমাণ জল হয়েছিল এবছর।
দুপুর যখন একটা বাজে তখন আর আমি জলে না নেমে পারলাম না, জলে নেমেই গিয়েছিলাম। আর তখন একটু একটু করে জল কমছিল, দেখো তবুও প্রচুর জল রয়েছে এখনো। দেখো পার্ট ওয়ানে আমি বলেছিলাম না যে এই চেয়ারটি কীরকম ডুবে যাবে, দেখেছো এই চেয়ারটিও ডুবে গিয়েছে জলে।
লেট্রিনের ট্যাঙ্কি ডাবান তুললে না।
আমি একটু জলের সঙ্গে ভিডিও করে নিলাম, দেখো কি জল, পুরা শনবিলের মতো জল লাগছে নিজের ঘরে, নিজের বাড়িতে। মানুষের কি কষ্ট জল হলে পরে, খাওয়ার জল পর্যন্ত পাওয়া যায় না। আমরা তো বৃষ্টির জল খেয়েছি, বৃষ্টি দিয়েছিল তাই কি কষ্ট। জল। সন্ধ্যা ছটা যখন বাজে তখন দেখি একটু একটু করে জল কমছে, আর একটু একটু করে জল যখন কমবে এইরকম জল না বের করলে ঘর থেকে ঘরের মধ্যে পলি জমা হয়ে থাকে, পলি মাটি জমা হয়ে থাকে। তাই আমরা এরকম পরিষ্কার করছি সবাই মিলে জল। এখনও উঠানে রয়েছে জল, ঘরের মধ্যে একটু একটু করে জল নামছে, তাই পরিষ্কার করা হচ্ছে।
এরপর সেম এইরকমভাবে আমরা ঘরেও এরকমভাবে পরিষ্কার করা হয়েছে। ঘরে ঢুকে দেখি এখনও জল রয়েছে প্রচুর, কারণ আস্তে আস্তে জল কমছে তাই। তারপর আর কি এইগুলো পরিষ্কার করে রাত হয়ে গিয়েছিল আর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি জল চলে গিয়েছে। সবই ভগবানের লীলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিও, অবশ্যই শেয়ার করো সবাইকে। বাই।